মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে তার সর্বশেষ বক্তব্য, এই সংসদের সর্বশেষ বক্তব্য 1 মিনিটে তার আসলে বক্তব্য বা তার মতামত বা তার আসলে ভাবনা, অনুভূতি, সেগুলো আমরা জানতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আপনার মাধ্যমে জানাতে চাই, আমরা আনন্দিত এবং গর্বিত, আমাদের এই সংসদে নিরপেক্ষ 6টি বিল বাজেট করা হয়েছে, কারণ বিরোধী দল যেখানে সমর্থন জানিয়েছে, আমরা আনন্দিত এবং আমরা খুশি যে আমরা চাই পঞ্চগড়ে বিরোধী দল আমাদের বিরোধিতা করা সত্ত্বেও তিনারা যখন চেয়েছে আগামীতে আমরা পঞ্চগড়ে দ্বিতীয় অধিবেশন দেখতে চাই। তবে আমরা তাদের সাথে একমত জানিয়ে আমরাও চাই যে পঞ্চগড়ে ইউথ পার্লামেন্ট পঞ্চগড় 1 এবং যাদের সহযোগিতায় পঞ্চগড় পায়োনিয়ার্স এবং হাজী দানেশ মোহাম্মদ বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের যে ডিবেটিং সোসাইটি এবং ক্রিয়েটিভ সায়েন্স অলিম্পিয়াড, এদের সার্বিক সহযোগিতায় আমরা পঞ্চগড়ে আবারও দ্বিতীয় অধিবেশন দেখতে চাই। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকল সদস্যকে।